হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপর শারদীয়া দুর্গাপুজো। পুজোর দিনগুলোতে যাতে দর্শনার্থীদের কোনো রকম অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে বিশেষ উদ্যোগী হয়েছে কোচবিহার জেলা পুলিশ প্রশাসন। দুর্গাপুজোর ট্রাফিক নিয়ম নিয়ে তারা সাংবাদিক বৈঠক করলেন। কি জানালেন সাংবাদিক বৈঠকে শোনাবো।
কুচবিহার ডিস্ট্রিক্ট পুলিশ তরফ থেকে আপনাকে সবাইকে আগামী পূজা, দুর্গা পূজায় হার্দিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। আমাদের কুচবিহার টাউনকে জঞ্জাল মুক্ত রাখার জন্য আমাদের কিছু রেস্ট্রিকশন আমরা করেছি। এই রেস্ট্রিকশনটা হচ্ছে যে গাড়িগুলো আসাম থেকে আসছে ওদের জন্য আমরা চারটা থানায় প্রায় ছটা জায়গা আমরা হোল্ডিং পয়েন্ট করেছি। এই হোল্ডিং পয়েন্ট হচ্ছে কোতোয়ালিতে আমরা যেরকম কুমারী পোস্ট অফিস আছে, কুমারী হাই স্কুল আছে, পুন্ডিবাড়িতে চকচকা আছে, ট্রাক টার্মিনাস আছে, অ্যান্ড মেখলিগঞ্জে কালসিবান্ধা অ্যান্ড ঘোকসাডাঙ্গাতে আপনার হচ্ছে হিম হিমঘর চৌপাতি। আর এই জায়গা এই রেস্ট্রিকশনটা ন তারিখ থেকে ইম্পোজ হবে অ্যান্ড তেরো বারো তারিখ পর্যন্ত চলবে। আর এই রেস্ট্রিকশন চারটা থেকে সকাল চারটা পর্যন্ত থাকবে। এই রেস্ট্রিকশন যখন এই হোল্ডিং পয়েন্ট যেখানে গাড়ি দাঁড়াবে ওখানে ড্রাইভারদের সেফটি সিকিউরিটি আমরা মাথায় রেখে ওখানে এনাফ আমরা ফোর্সেস দিয়েছি, যারা প্রপার ইউনিফর্মে থাকবে, জ্যাকেট থাকবে, ওদের ফ্লেশন জ্যাকেট থাকবে, ওদের হ্যান্ডের সিগন্যাল থাকবে অ্যান্ড ওদেরকে কোনো অসুবিধা না হোক এটা আমরা মাথায় রেখে আমরা এটা কাজটা করেছি। এছাড়া অনেক পার্মানেন্ট পেট্রোল পাম্প ইয়া ঢাবা আছে যেখানে বাইরে থেকে যারা ড্রাইভার আসেন ওনাদের ল্যাঙ্গুয়েজ প্রবলেম না হোক, আমরা তিনটা ল্যাঙ্গুয়েজে বিশেষ করে হিন্দি, ইংলিশ অ্যান্ড বাংলাতে পামফ্লেট ছাপাবো and do and do nots আমরা ইস্যু করবো ট্রাফিক নিয়ে। এই ট্রাফিককে আপনাকে এই সময় কী কী করতে হবে, কী কী করতে হবে না, এটা আমরা পরিষ্কার করে লিখে দেবো যেহেতু ওনাদের কোনো অসুবিধা না হোক। আমাদের ট্রাফিক আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ তরফ থেকে একটা ট্রাফিক কন্ট্রোল রুম করা হয়েছে। এই traffic control room twenty four into seven চলবে, যেখানে সবসময় লোক থাকবে। ট্রাফিক নিয়ে কোনো যদি কোনো প্রবলেম কেউ যদি ফেস করে ইয়া কেউ যদি কোনো অভিযোগ থাকে ওনারা জানাতে পারবে। আমাদের একটা নোডাল অফিসার আমরা করেছি। এই নোডাল অফিসার হচ্ছে eight three two seven eight double three double zero four. তারপরে আপনি দেখবেন কি অনেকগুলো বাস আমাদের যেটা কোচবিহার টাউনের মধ্যে এন্ড হয় আর এখান থেকে অরিজিনেট হয়, তো ওনাদের জন্য আমরা কিছু রুট ডেজিগনেটেড করেছি। যেহেতু পূজার সময় অনেক ভিড় হয়, অনেক জায়গাতে অনেক ট্রাফিক জ্যাম আমরা সমস্যাটা ফেস করি। তো এই যে বাসগুলো যেটা আগে টাউনের মধ্যে থেকে ওনারা যেতেন, এখন সুনিধি রোড হয়ে ডাইরেক্ট চকচকা থেকে বের হবেন। ওনারা আগে ঘুঘুমারি থেকে যে শিলিগুড়ি বাসগুলো আসতো ওটা ওখান থেকে হবে না, এখন চকচকা থেকে বাসগুলো আসবে। টোটো নিয়ে আমরা একটা কিছু ডিসিশন নিয়েছি। টোটো নিয়ে যেটা হচ্ছে কি, টোটো কিছু জায়গাতে আমরা রেস্ট্রিক্ট করব, যেখানে টোটো নিয়ে ইয়ে ট্রাফিক জ্যাম হবে ওই জায়গাগুলো আমরা টাইম টু টাইম আমরা সিচুয়েশান দেখে আমরা ওখানে রেস্ট্রিকশন দেব। অ্যান্ড লাস্ট যেটা আমি বলবো কি, আপনাদেরকে সবাইকে এই পুজো আপনারা ভালোভাবে কাটান। অনেক সময় র্যাশ ড্রাইভিং করেন, এটা আপনারা করবেন না। আমাদের পুলিশ যেটা অ্যাডিশনাল সাহেব বলেন, আমাদের পুলিশ সব জায়গায় থাকবে। যে যদি এরকম কাজ করে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেবো অ্যান্ড আমাদের যেটা যেটা আইনি ব্যবস্থা হবে ওটা নেব। অনেক সময় ফেস্টিভ সময় দেখি কি আমরা মদ খেয়ে লোক গাড়ি চালায়। লাস্ট ইয়ার আমরা এটা দেখেছি, এর জন্য অনেক অ্যাক্সিডেন্ট বেড়েছে, ফ্যাটালও হয়েছে। আমরা এবার ইনশিওর করছি কি এই আমি আগে তো রিকোয়েস্ট করবো কি আপনারা মদ পান করে কোনো সময় ড্রাইভিং ইয়া রাইডিং করবেন না। রাইডিং ইয়া ড্রাইভিং করতে গেলে যদি মদ পান অবস্থায় যদি আপনি পাওয়া যান, অনেক জায়গা আমরা ম্যাপ করে রেখেছি যে জায়গাগুলো এই ঘটনাটা হয়েছে আর আমরা কিছু জায়গাটা চিহ্নিত করে রেখেছি, ওখানে আমাদের drunken driving test throughout the night আমাদের চলবে। আমাদের পুলিশ অ্যান্ড ট্রাফিক টিম দুজনেই মিলে আমার বড় সাহেবের নির্দেশে, গাইডেন্সে, অ্যাডিশনাল সাহেবের যে ইনস্ট্রাকশন আছে ওই ইনস্ট্রাকশন কাজ করবে। আমরা আশা করবো কি আপনারা এই কাজটা করবেন না। যেটা লাস্ট যেটা ইম্পর্টেন্ট আছে কি পিলন রাইডার, আমরা দেখি কি অনেক সময় যারা পিলন রাইডার থাকে হেলমেট পরেন না। তো আমি আবার আপনাদের মাধ্যমে একটা রিকোয়েস্ট করবো, আপনারা হেলমেটটা পরবেন। ধন্যবাদ, নমস্কার।